নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। মৌসুমীর হেসেল থেকে মৌসুমি, আমিও ভালো আছি। আজকে আমি তোমাদের নিরামিষ বেগুন, সজনের ডাঁটা, ঝিঙে আর বড়ি আলু দিয়ে নিরামিষ তরকারি করে দেখাবো। দেখো এখানে আছে বেগুন, বেগুনগুলোকে আমি লম্বা লম্বা করে কেটে ধুয়ে নিয়েছি। আর এখানে আছে সজনের ডাঁটা। দেখো সজনের ডাঁটাগুলোকেও আমি ছাল ছাড়িয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। আর এখানে আছে ঝিঙে, ঝিঙেগুলোকেও আমি লম্বা লম্বা টুকরো করে নিয়ে ধুয়ে নিয়েছি। আর এখানে আছে বড়ি, এই বড়িগুলো কিন্তু আমার পিসির বাড়ির থেকে আনা, আমার পিসি নিজে হাতে তৈরি করেছে। আর এগুলো হচ্ছে আলু, আলুগুলোকেও আমি লম্বা লম্বা করে কেটে নিয়েছি আর ভালো করে ধুয়ে নিয়েছি। চলো বড়িগুলো ভেজে রান্নাটা শুরু করে দিই। দেখো তেলটার মধ্যে আমি বড়া ভেজে নিয়েছিলাম, যাই হোক এবার আমি বড়িগুলোও ভেজে নিচ্ছি। দেখো বড়িগুলো দিয়ে দিলাম, দিয়ে ভালো করে আমি বড়িগুলো ভেজে নিই। বড়িগুলো আমি ভেজে নিয়েছি। এই বড়ি ভাজার তেলের মধ্যেই আমি বেগুনগুলো ভাজা হয়ে গেছে। আমি নুন আর হলুদ দিয়ে বেগুনগুলোকে ভেজে নিয়েছি, এবার তুলে নিই। দেখো এই যে আলুটা, এবার এই আলুটা ভেজে নেব। দেখো তেলটা গরম হয়ে গেছে। আমি বড়ি ভাজার পরে, বেগুন ভাজার পরে আবার কিছুটা তেল দিয়ে নিয়েছি। এবার দেখো আমি কি কি ফোড়ন দিচ্ছি। কালো জিরে, তেজপাতা, দুটো শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা আর একটা শুকনো লঙ্কা। এবার দেখো আমি আলুর টুকরোগুলো দিয়ে দিচ্ছি। দেখো আলুগুলো দিয়ে দিয়েছি। এবার অল্প পরিমাণ আমি নুন দিয়ে দিলাম, দিয়ে ভালো করে আলুগুলোকে আমি ভেজে নিচ্ছি। এই যে সজনের ডাঁটাগুলো কাটা আছে, এই সজনের ডাঁটাগুলো আমি আলুর মধ্যে দিয়ে দেবো। দেখো আলুগুলো লাল লাল ভাজা হয়ে গেছে। এবার আমি সজনের ডাঁটাগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে আলু আর সজনের ডাঁটা মিশিয়ে নিলাম। দেখো এখানে রয়েছে হলুদের গুঁড়ো, ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো। আমি অল্প পরিমাণ জল দিয়ে দিলাম, এই মশলাটা আমি দিয়ে দিলাম। দিয়ে ভালো করে আমি সজনের ডাঁটার আলুর সঙ্গে লঙ্কার আদা পেস্ট দিয়ে দিচ্ছি, স্বাদ মতন চিনি আর নুন। দেখো নুনও দিয়ে দিলাম। দিয়ে ভালো করে সব মশলাগুলো একসঙ্গে আমি মিশিয়ে নিচ্ছি। দেখো ভালো করে সজনের সঙ্গে মশলাগুলো আমি একদম মিশিয়ে নিচ্ছি। দেখো মশলাগুলো ভাজা ভাজা হয়ে গেছে, দেখেছো মশলাগুলো ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি অল্প পরিমাণ জল দিয়ে দিলাম, দিয়ে মশলাগুলো সব সবজির সঙ্গে মিশিয়ে নিচ্ছি। এবার যে আমার ঝিঙেগুলো কাটা আছে সেই ঝিঙেগুলো আমি দিয়ে দিলাম। দিয়ে ভালো করে ঝিঙে, সজনে, আলু ভালো করে আমি উষ্ণ গরম জল দিয়ে দিলাম।
দেখো মিশিয়ে নিচ্ছি।
দিয়ে ভালো করে ঝোলগুলোর সঙ্গে ডাঁটা ফাটা এবার আমি দিয়ে দেব বেগুন ভাজাটা আর বড়ি ভাজাটা আমি দিয়ে দিলাম। আমি কিন্তু আজকে তোমাদের বড়ি দিয়ে বেগুন, সজনের ডাঁটা, ঝিঙে দিয়ে একটা নিরামিষ তরকারি করে দেখালাম। আমি যেভাবে করলাম তোমরাও এভাবে করো, করে কমেন্টস বক্সে কমেন্টস করবে, শেয়ার করবে, লাইক করবে, অবশ্যই সাবস্ক্রাইব করবে। আর ফেসবুক পেজে সেখানে তোমরা লাইক করবে, কমেন্টস করবে, শেয়ার করবে, আর ফেসবুক পেজটাকে তোমরা ফলো করবে। দেখো আমি সব কিছু ডাঁটা ঝিঙে রান্নাটা একদম রেডি হয়ে গেছে। আমি গ্যাসটা অফ করে দিই, ঠান্ডা হলে পরিবেশন করে তোমাদের দেখাচ্ছি। দেখো নিরামিষ তরকারিটা আমি পরিবেশন করে নিয়েছি, দেখেছো? আমি যেভাবে করলাম তোমরাও এইভাবে করো। আর ইউটিউবে যে মৌসুমীর হেসেল বলে চ্যানেলটা আছে সেখানে তোমরা লাইক করবে, কমেন্টস করবে, শেয়ার করবে, আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবে। আর ফেসবুক পেজে যেখানে মৌসুমীর হেসেল বলে চ্যানেলটা আছে সেখানে তোমরা লাইক করবে, কমেন্টস করবে, শেয়ার করবে, আর ফেসবুক পেজটাকে অবশ্যই ফলো করবে। আজকের মতন আসি, নমস্কার।